ডিটেনশন ক্যাম্প গুড়িয়ে দেওয়ার হুঁশিয়ারি। এবার প্রচারে গিয়ে সিএএ আইন নিয়ে বিতর্কিত এবং বিভ্রান্তিকর মন্তব্য, ডিটেনশন ক্যাম্প গুড়িয়ে দেওয়ার হুঁশিয়ারি। উত্তর মালদার চাঁচল বিধানসভার অন্তর্গত দুটি এলাকাতে প্রচারে গিয়ে বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যের মন্তব্যের প্রসঙ্গ টেনে বিতর্কিত মন্তব্য করলেন তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জি। শুক্রবার মালদার চাঁচল বিধানসভার হরিশ্চন্দ্রপুর এবং চাঁচল এলাকায় ভোট প্রচারে এসে বিজেপির ডিটেনশন ক্যাম্পকে গুড়িয়ে দেওয়ার নিদান দেন তিনি। প্রসূন ব্যানার্জি বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যের একটি প্রতিক্রিয়ার প্রসঙ্গ সামনে এনে দাবি করেন, বিজেপির কথাতে স্পষ্ট ডিটেনশন ক্যাম্প আছে, সেই ক্যাম্প তারা লুকিয়ে রেখেছে, ক্যাম্প গুড়িয়ে দেওয়া হবে।
তার সামাজিক সচেতনতা কোথায় পৌঁছাচ্ছে? একজন লোকসভা নির্বাচনের প্রার্থী হয়ে তিনি এ ধরনের বিবৃতি দিতে পারেন। একে ফর্টি সেভেনের দবদবানি দিয়ে ভোট হয় না, এটা আমরা জানি, কিন্তু কয়েক মাস অপেক্ষা করুন, তার দবদবানি কোথায় গিয়ে পৌঁছায় আর তার দলের নেতা নেত্রী যারা এত লাফালাফি করছেন, পুরো দলটাকেই ডিটেনশন ক্যাম্পে চলে যেতে পারে।
ডিটেনশন ক্যাম্পের বক্তব্যটা এই কারণেই এলো যে আপনারা শুনেছেন যে বিজেপি রাজ্যসভার সাংসদ এবং ওদের state spokesperson Samik Bhattacharya went on record, যেখানে উনি বলেছেন, আমি শুনিয়েছি ভিডিও ক্লিপিংটা, উনি বলেছেন যে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে আমাকে এবং আমার নেতৃত্বকে। তো কোথাও উনি স্বীকার করলেন ডিটেনশন ক্যাম্প আছে। ডিটেনশন ক্যাম্পটা কি? মানুষকে বিনা বিচারে আটকে রাখার জন্য এই যে প্রক্রিয়াটা শুরু হয়েছে, এটা মধ্যযুগীয় প্রক্রিয়া, যেটা হিটলার জার্মানিতে হতো। ন্যাচারালি এই ধরনের ক্যাম্প এক্সিস্ট করা উচিতই নয়।
স্যার, সেকেন্ড যেটা প্রশ্ন, যে এতদিন আপনি আপনার কর্মজীবনে বন্দুক হাতে অপরাধীদের দমন করেছেন, এখন নতমস্তকে হাত জোড় করে দুয়ারে দুয়ারে প্রচারে যাচ্ছেন, এই পার্থক্যটা এবং অনুভূতিটা কেমন?
প্রত্যেক পেশার একটা নিজস্ব দায়িত্ব এবং দায়বদ্ধতা থাকে। যখন সেই পেশায় ছিলাম তখন সেই পেশায় দায়বদ্ধতা, শুধু বন্দুক হাতে বলছেন কেন, করোনার সময় মানুষের পাশে সঙ্গে কাজ করেছি, বন্যায় মানুষের সঙ্গে কাজ করেছি, সেখানে তো বন্দুক লাগেনি। পুলিশ মানে বন্দুক নয়, পুলিশ মানে সমাজের সেবক। আমরা যখন এই মালদায় করোনা হয়েছে, মালদায় কাজ করেছি, তখন দেখিনি যে কোন কোন কে পলিটিক্যাল পার্টি করতো, সবার জন্য কাজ করেছি। বেঁচে নাও থাকতে পারতাম, বেঁচে আছি সেটা অন্য কথা। সুতরাং কাজ যখন করেছি তখন নিরপেক্ষভাবে করেছি, সবার জন্য করেছি। আমি এখন রাজনৈতিক কর্মী, প্রশাসনিক কোনো আধিকারিক নই, প্রশাসন নিয়ে কথাও বলি না আমি কখনো।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।